আসসালামু আলাইকুম, সকলকেই স্বাগত জানাচ্ছি শেরপুর জেলা থেকে। এটা শেরপুর জেলা, নকলা থানা, নকলা বাজার। দর্শক, আমি চেষ্টা করব আজকে এই বাজার থেকে এই বাজারের তথ্য আপনাদের জানাতে। বিশাল বিশাল গরুর আমদানি হয়েছে এই বাজারে। শুরুতেই দুইটা অনেক বড় সাইজ, শুরুতেই দুইটা অনেক বড় সাইজের শাহিওয়াল। তো আমি চেষ্টা করব এই দুইটা গরুর তথ্য আপনাদের জানাতে। ভাই, কয় পিস আনলেন আজকে? কয় পিস আনছেন? দুই পিস। তো এটার দাম কত চাইতেছেন যে এটা? দর্শক, দুই লাখ বিশ দাম চাইতেছে। ব্যাপারীরা দাম কত কইতেছে? একশো আশি। দর্শক, এটা একশো আশি বলতেছে। হ্যাঁ, আর এটার দাম কত চাইতেছেন? একশো সত্তর। দর্শক, এক লক্ষ সত্তর হাজার তাদের চাওয়া দাম। হ্যাঁ, দাম কি বলতেছে কি? এক লক্ষ চল্লিশ, এক লক্ষ আটত্রিশ চল্লিশ। তো কত টাকা মন, মানে দামাদামিটা হইতেছে আর কি, কত টাকা মন?
আমরা আঠাশ হাজার টাকা মনে হলে বেচে
আঠাশ হাজার টাকা মন। আঠাশ হাজার টাকা মন হলে আপনারা বিক্রি করে দিবেন। তো দর্শক, তারা দুই পিস গরু আনছে বড় বড়। হ্যাঁ, এটা আঠাশ হাজার টাকা মনে তারা এই গরুগুলা কিন্তু বিক্রি করে দিবে। তো আরো কিছু গরুর তথ্য আমি আপনাদের জানিয়ে দেবো আজকে এই বাজার থেকে। এটা অনেক বড় বাজার, নকলা বাজার, বাইপাস রুট বলে, বাজার নকলা, শেরপুর জেলা। এদিকে একটা ক্রস, এটার তথ্য আমি আপনাদের জানাতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, কয় পিস আজকে? কয় পিস আনছেন আজকে? দুইটা। তো এটার দাম কত চাইতেছেন? এক লক্ষ সত্তর। দাম হয়েছে পঁয়ত্রিশ চল্লিশ, এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ দাম হচ্ছে দর্শক। এরা এটা অনেক বড় বাজার, মাংসের গরু প্রচুর পরিমাণ উঠে। আপনারা যদি আসেন তো সীমিত দামের মধ্যে কিন্তু এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন।
সুবিশাল দেহের অধিকারী, এটা সুবিশাল দেহের অধিকারী একটি গরু। আসসালামু আলাইকুম ভাইজান, গরু আপনার? এটা কত চাইতেছেন? হ্যাঁ, কত? তিরিশ?
দুই লাখ তিরিশ,
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাইতেছে। দাম কত হইলো আর কি, দাম কত বলতেছে?
দুইশো বলছি।
দুইশো, দুই লক্ষ, দুই লক্ষ টাকা। এটা কয় মন হইব ভাই?
ছয় মন, সাড়ে ছয় মন।
ছয় মন, সাড়ে ছয় মন, ছয় মন সাড়ে ছয় মনের এই গরুটা কিন্তু দুই লক্ষ টাকা দাম হচ্ছে। আর দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাইতেছে গরুর মালিক। সুটাম দেহের অধিকারী, বড় বড় সাইজের, রেড কালার বল, বড় সাইজের। আসসালামু আলাইকুম ভাই, কয় পিস আনলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আজকে এক পিসি আনছি
এক পিস। তো কত দাম চাইতেছেন?
ভাই, দাম চাইতেছি একশো নব্বই
এক লক্ষ নব্বই। এত বড় গরুর দাম ভাই এক লক্ষ নব্বই, এত কম কে লিগা?
ভাই, তারপরে তো বাইকেরা নিতে চায় না
কত টাকা মন দামাদামি হইতেছে? কত টাকা মন?
ভাই। এই তো আঠাশ হাজার টাকা মন,
আঠাশ হাজার টাকা মন। তার দাম চাইতেছেন কত? আঠাশ হাজার টাকা মন কিন্তু দাম চাইতেছে। দাম হয়েছে কত টাকা দাম হয়েছে?
জি ভাই দাম হয়েছে এই একশো সত্তর দাম হয়েছে
এক লক্ষ সত্তর হাজার টাকা। অনেক বড় সাইজের গরু কিন্তু এটা। হ্যাঁ, এক লক্ষ সত্তর হাজার টাকা দাম হইতেছে। কত হলে বিক্রি করে দিবেন?
ভাই, পঁচাশি হলে বিক্রি করে দিব, আশি পঁচাশি হলে।
এক লক্ষ আশি পঁচাশি। এক লক্ষ আশি পঁচাশি, এক লক্ষ আশি পঁচাশি হলে আপনারা এই গরুটা কিন্তু পাইতেছেন। নকলা বাজার, এটা কিন্তু ঐতিহ্যবাহী হাট, বিশাল বড় হাট, বিশাল বড় হাট। এটা আপনার এক পিসি? কত দাম চাইতেছেন এটার?
চাইতেছি আপনার আশি
এক লক্ষ আশি পঁচাশি। দর্শক, এক লক্ষ আশি পঁচাশি। দাম কত হয়েছে?
একশো পঞ্চান্ন ষাট,
কত হলে বিক্রি করে দেবেন?
এই ষাটের উপর উঠলে দেখি।
এক লক্ষ পঞ্চাশ দাম হচ্ছে। আর বিক্রেতা বলছে যে আপনার এক লক্ষ ষাট হইলে বিক্রি করে দিবে। অনেক বড় সাইজের গরু কিন্তু। এদিক দিয়ে অনেক প্রচুর পরিমাণ গরু সারি সারি ভাবে কিন্তু ওরা বাইন্দা রাখছে। হ্যাঁ, যে পরিমাণ গরুর আমদানি ওই পরিমাণ কিন্তু বেচা বিক্রি হবে এই বাজার থেকে। যে পরিমাণ গরুর আমদানি এই পরিমাণ কিন্তু বেচা বিক্রি হবে এই বাজার থেকে। হ্যাঁ, কয় পিস? কয় পিস? এক পিস। দর্শক, গরু গরু নিয়ে একটা ঝগড়া মোটামুটি। যাই হোক, আমি ওই দিকটা আপনাদের দেখিয়ে দেই। এখানে কিন্তু সারি সারি ভাবে সারি সারি ভাবে তারা গরুগুলা বেঁধে রাখছে। হোয়াইট কালার, সাদা কালারের একটি গরু। কয় পিস আনলেন আজকে ভাই? কয় পিস আনছেন? চার পিস। এটা আপনার? কোন চার পিস আপনার ভাই? এইদিকে চার পিস এক ভাই আনছে। এটার দাম কত চাইতেছেন ভাই?
চাইতেছি একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশ হাজার টাকা কিন্তু এই যে এই গরুটার দাম চাইতেছে। হ্যাঁ, কত টাকা দাম হলো ভাই?
হ্যাঁ, দশ পনেরো
কত টাকা দাম হয়েছে? এক লক্ষ দশ পনেরো। কত হলে বিক্রি করে দেবেন?
বিশ হলে বিক্রি।
এক লক্ষ বিশ হলে কিন্তু এই গরুটা আপনারা পাচ্ছেন এক লক্ষ বিশে। প্রচুর পরিমাণ কালেকশন থাকে দর্শক এই বাজারে। হ্যাঁ, এই বাজারে আসলে কিন্তু মাংসের জন্য, মাংসের জন্য প্লাস। ভাই কয় পিস আজকে?
হ্যাঁ, আনছি চার পিস।
কয় পিস আনছেন আজকে? চার পিস। এগুলো আপনার?
এগুলো এগুলো
এক ভাই চার পিস নিয়ে আসছে। হ্যাঁ, এরা নিয়মিত আসে এই বাজারে। আপনারা আসলে কিন্তু এই ভাইদের কাছ থেকে সীমিত হারে সীমিত দামে কিন্তু গরুগুলো পাইবেন, ঠিক আছে? তো ভাই এটার দাম কত চাইতেছেন? এই যে এটার
এগুলোর দাম চাইতেছি ভাই একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দামাদামি হয়েছে?
হ্যাঁ, একশো দশ হয়েছে।
এক লক্ষ দশ। কত হলে বিক্রি করে দিবেন ভাই? তো ভাই বলছে এক লক্ষ পনেরো ষোলো হলে। তো ভাই মাংসের দামটা কি, মানে এক মন কত টাকা রেট আর কি বেচা কিনা হইতেছে? চল্লিশ কেজি মন কি আছে?
মন আপনার কিনে তো তিরিশ হাজার টাকা মন, বেশ বত্রিশ হাজার টাকা মন।
তিরিশ হাজার টাকা। তো এক ভাই বলছে তিরিশ হাজার টাকা মন। যাই হোক, আরেকজন বলছে আঠাশ হাজার টাকা মন বেচা কিনা হচ্ছে। তো আপনারা দামাদামি করলে কিন্তু এটা একটা বাবিত হয়ে যাবে আর কি। অনেক সুন্দর সুন্দর গরু, প্রচুর পরিমাণ গরুর আমদানি কিন্তু। এই সাইডটা আমি আপনাদের দেখাতে চেষ্টা করতেছি। এদিকে প্রচুর পরিমাণ গরুর আমদানি দর্শক। আরেকটা ব্যাপার আরেকটা ব্যাপার দর্শক আমি আপনাদের দেখাতে চেষ্টা করি ক্যামেরার ফুটেজটা। দেখেন এখানে কিন্তু ডিস্ট্রিক্ট ট্রাক, ডিস্ট্রিক্ট ট্রাকগুলো নিয়ে কিন্তু ব্যাপারীরা আসছে। প্রত্যেকটা ট্রাক কিন্তু ওরা গরু দিয়ে লুট করবে। হ্যাঁ, প্রত্যেকটা ট্রাক, প্রচুর পরিমাণ কিন্তু ট্রাক এই বাজারে নিয়ে আসছে ব্যাপারীরা। এগুলো বাইরের ডিস্ট্রিক্ট থেকে আসছে। এই সাইড, এই সাইড। কাকা কয় পিস আনলেন আজকে?
পাঁচ পিস।
পাঁচ পিস। এই বিশাল দেহের অধিকারী এই, এটা কি আপনার?
হ্যাঁ,
এটার দাম কত চাইতেছেন কাকা? এক লক্ষ নব্বই। দাম কত হইতেছে?
দেড়শো।
দেড়শো, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দর্শক দাম হচ্ছে কিন্তু। হ্যাঁ, কি হইলে কাকা এটা বিক্রি করে দিবেন?
চল্লিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ হইলে বিক্রি করে দিবে এই যে গরুটা। গরু অনুযায়ী দাম কিন্তু কম দর্শক, আপনারা যদি আসেন এই বাজার থেকে কিন্তু মাংসের গরু এবং খামার উপযোগী গরু কিন্তু এখান থেকে নিতে পারবেন। রোদ বেড়ে গেছে, প্রচুর পরিমাণ রোদ বাজারে, আর এত পরিমাণ গরু এই বাজারে। হ্যাঁ, গরুর জন্য কিন্তু তেমন হাঁটাও কিন্তু যাচ্ছে না।
কি রোহিত ভাই?
কয় পিস আনলেন ভাই আজকে?
ভাই পাঁচ পিস নিয়েছি।
পাঁচ পিস। বেচা বিক্রি হয়েছে এই মাত্র।
জি ভাই। না ভাই, এই মাত্র এলাম।
তো এটার কত দাম চাইতেছেন আপনি?
ভাই দাম চাইছি এক লাখ পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ। এত বড় গরুর দাম ভাই এক লক্ষ পাঁচচল্লিশ, ভাই এটা কেমনে?
ভাই দূরে থেকে আইছি ভাই, কম বেশি সস্তায় দিয়ে দেবো ভাই।
আর এক লক্ষ পাঁচচল্লিশ দাম কি হইলে ছেড়ে দিবেন এটা?
ভাই পঁয়ত্রিশ তিরিশ।
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ। অনেক বড় সাইজের একটি গরু, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হইলে কিন্তু ছেড়ে দিবে ভাই বলছে। ধন্যবাদ ভাই। হ্যাঁ, এই সাইডটা দেখি, হাতির মতো দেখতে দর্শক, এটা হাতি বললেই চলে, এটা মিনি হাতি কিন্তু। তো আমি ভাইয়ের সাথে কথা বলে এটার তথ্য আমি আপনাদের জানাতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই। ভাই কয় পিস আজকে? দশ পিস। এটা কি সবচেয়ে বড়? ভাই দাম কত চাইতেছেন এটার?
এর দাম চাইছি দুই লাখ সত্তর।
দুই লক্ষ সত্তর। দুই লক্ষ সত্তর কিন্তু দাম চাচ্ছে যে এই গরুটার। ভাই দাম দাম হয়েছে কত?
হয়েছে ভাই দুই লাখ বিশ পঁচিশ পর্যন্ত হয়েছে।
দুই লক্ষ বিশ পঁচিশ পর্যন্ত দাম হয়েছে, দুই লক্ষ বিশ পঁচিশ। এই বাজার থেকে কিন্তু আপনারা গরু নিতে পারেন। এই বায়ারা কিন্তু নিয়মিত গরু আনে, বড় বড় সব গরু। দুই লক্ষ বিশ। কয় মণ আছে ভাই এটা? আট মণ। আট মণ ওজনের গরু, দুই লক্ষ বিশ হাজার টাকা কিন্তু দাম হইতেছে। বাজারটা কিন্তু বিশাল, বাজার বিশাল দর্শক, বাজারটা বিশাল। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, বাজারটা কিন্তু আপনার শেরপুর জেলায়, শেরপুর জেলায় অবস্থিত। নালি শেরপুর জেলা, শেরপুর জেলা নকলা থানা, নকলা থানায় কিন্তু বাজারটি অবস্থিত। বাইপাস রোড, বাইপাস রোড, হ্যাঁ, অনেক বড় সাইজের বাজার নকলা বাইপাস। প্রচুর পরিমাণ গরুর আমদানি, বিশাল বিশাল সাইজ। তো দর্শক ভিডিওটি আজকে আর বড় করব না, এই পর্যন্তই রাখবো। আর আমার চ্যানেলটি দর্শক নতুন, আপনারা নিয়মিত তথ্য পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বিশেষ করে ময়মনসিংহ জেলার যে বাইনচারিগুলো আছেন, খামার নিয়ে ব্যস্ত থাকেন, বাজারে আসতে পারেন না, তারা কিন্তু আমার এখান থেকে বাজারের তথ্যগুলো পেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।